আসসালামু আলাইকুম, হ্যালো বিউটিফুল পিপলস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। And welcome to my new vlog. আম্মু না ফোন করে বললো যে নানু নাকি গ্রাম থেকে হাঁসের মাংস পাঠাইছে। সো আমি তো কল পেয়ে এক দৌড়ে বাপের বাড়ি চলে গেলাম। আমার আম্মুর হাঁসের মাংসটা এত ভালো হয়, এত মজা হয়। অবশ্য সব মায়েদের হাতের সব রান্নাই খুবই মজা, কিন্তু আমার আম্মু কিন্তু খুব সাদাসিধেভাবে হাঁসের মাংসটা রান্না করে, কিন্তু খুবই ভালো লাগে খেতে, মাশাল্লাহ। সো এই তো ফার্স্টে তেল দিয়ে নিল, তার মধ্যে পেঁয়াজ, তারপরে দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে একটু গোল্ডেন গোল্ডেনভাবে ভেজে নিবে। তারপরে দিয়ে দেবে বাটা মশলা। আমার আম্মু মনে করে যে হাঁসের মাংসের মধ্যে যত বাটা মশলা ইউজ করা যাবে ততই নাকি সেটা মজা হয়। যেমন এই রসুন বাটা, আদা বাটা, তারপর জিরা বাটা সব দিয়ে ভালোভাবে নেড়ে নেড়ে নিচ্ছে। তারপর এর মধ্যে দিয়ে দিবে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর গরম মশলার গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিবে। তারপর হাঁসের মাংসটা অ্যাড করে কিছুক্ষণ কষানোর জন্য রেখে দিবে চুলায়। আমার কাছে না হাঁসের মাংস চালের রুটি দিয়েই খেতে ভালো লাগে। আর একটা জিনিস দিয়ে খেতে ভালো লাগে, সেটা হচ্ছে পান্তা ভাত। পান্তা ভাত দিয়ে হাঁসের মাংসটা খেতে এত ভালো লাগে, আর সাথে যদি একটা কাঁচা পেঁয়াজ আর মরিচ হয় তাহলে তার কথাই নাই। তো আর তোমাদের কার কার ভালো লাগে এটা অবশ্যই কমেন্টে জানাবা। সো তোমরা ওইভাবে কিন্তু ট্রাই করতে পারো। সো এই তো আমার আম্মুরও রান্না প্রায় শেষে, লাস্টে একটু গরম মশলা দিয়ে সো হাঁসটাকে নামিয়ে নিবে। আর এটা হচ্ছে হাঁসের ফাইনাল লুক। সো যেহেতু দুপুরে রান্না করা হয়েছে, আমি কিন্তু হাঁসটা পান্তা ভাত দিয়েই খাইছিলাম, খুবই মজা লাগে। আর হাঁসের মাংসটা এত মজা হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। So thank you.